গাজীপুরের সাবেক মন্ত্রী এবং আওয়ামী লীগ নেতা আকম মোজাম্মেল হকের বাড়িতে হামলা ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ সময় স্থানীয়দের মারধরের শিকার হয়েছে ছাত্র জনতা। শুক্রবার সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্থানীয় এক সমন্বয়ক সহ ছাত্র জনতার বিশ তিরিশ জনের একটি দল আকম মোজাম্মেল হকের বাড়িতে হামলা ও ভাঙচুর চালায়। এ সময় মসজিদের মাইকে ডাকাতি হচ্ছে এমন খবর ছড়িয়ে দেয় স্থানীয়রা। এলাকাবাসী ঐক্যবদ্ধ হয়ে হামলাকারীদের মারধর করে। এ সময় আহত হয়েছে অন্তত বিশ জন। ঘটনাস্থলে সেনাবাহিনী পৌঁছে আহতদের উদ্ধার করে গাজীপুর সদর হাসপাতালে নেয়। অবস্থা গুরুতর হয় এরই মধ্যে সতেরো জনকে ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে। অন্যদিকে ভোলার বোরহানউদ্দিন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক পৌর মেয়র মোহাম্মদ রফিকুল ইসলামের বাড়িতে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করেছে ছাত্র জনতা। শুক্রবার রাতে বোরহানউদ্দিনের দুই নম্বর পৌর ওয়ার্ডের বাড়িটিতে ভাঙচুর চালায় ছাত্র জনতা। পরে সেখানে আগুন জ্বালিয়ে দেয়া হয়। মোহাম্মদ রফিকুল ইসলাম আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য এবং ভোলা এক আসনের সাবেক সংসদ সদস্য তোফায়েল আহমেদের ভাগ্নে।
এখন কি মরলো? মরনি এখনো? কো বাইসে তো আছো? কিসের ক শুনি, কিসের কিসের? হুম, যাক, কয় টাকা পাবি? আচ্ছা, যাক। হুম, বাড়িতে গরু একটা পাললেই হয়ে যায়। গরু এত গরু কিনা হয়েছে করে ভালো একটা গরু, দুধের গরু কিনতে পারে না। বিয়ের পরে রকি একটা দায়িত্ব দিব, কজে গরুর হাটে যাইস, ভালো একটা দুধের গরু দেখবো, এর থেকে যা হয় কমের মধ্যে হলে নিয়ে চলে আসবো। কিন্তু না, নেট খারাপ কার তাই কম। আর কি এমবি চলে না, এমবি তো চলে। গরু কিনবো তাই করছি। এই দিয়ে কি। হুম।